অপারেশন করানোর আগে কান্নায় ভেঙে পড়ল রাই। আদৌ চিকিৎসা সফল হবে রায়ের, নাকি এটাই তার শেষ যাত্রা? বাঙালি দর্শকদের অন্যতম প্রিয় সিরিয়াল মিঠিঝোড়া। জি বাংলার জনপ্রিয় মেগা মিঠিঝোড়াতে চলছে টান টান পর্ব। ইদানিং টিআরপি তালিকায় এই ধারাবাহিক সেভাবে ছাপ ফেলতে না পারলেও দর্শকদের কাছে কিন্তু মিঠিঝোড়া ব্যাপক জনপ্রিয়। আমরা ইতিমধ্যেই জেনে গেছি রায় একটি জটিল অর্থাৎ ক্যান্সার রোগে আক্রান্ত। রায়, চরকি আর স্রোত তিনজনে মিলে রায়ের ক্যান্সারের কথাটি আড়াল করে যায়। রায় মনে মনে ঠিক করে নিয়েছে সে তার রোগ সম্পর্কে অনির্বাণকে কিচ্ছু জানাবে না। স্রোত ঠিক করে তারা তিনজন আজ আর ঘুমোবে না, তারা তিনজন আজ গল্প করে সারা রাত কাটিয়ে দেবে, কারণ সকালেই রায়ের অপারেশন। রায় শুধুমাত্র তার মাকে একটা কথাই বলে যে সংসার করতে হলে স্বামী স্ত্রী দুজনকে একসঙ্গে থাকতে হয়। এদিকে রায়ের বৌমনি, স্রোত সকলে নিজেদের পুরনো স্মৃতি মনে করে নাচ গান করছে, আর উজ্জ্বলবাবুকে দেখা যায় সারা রাত জেগে থাকতে। রায়ের চিন্তায় সার্থক তাকে অনুপ্রেরণা এবং সাহস যোগাতে থাকে। সকালবেলা রায় অপারেশনের জন্য তৈরি হতে থাকলে দেখা যায় বৌমনি অনেকগুলি টাকা এনে রায়ের হাতে দিয়েছে। রায় তাকে জিজ্ঞাসা করে এই টাকাগুলি কোথা থেকে পেয়েছে। বৌমনি জানায় সে তার নিজের গয়না বন্ধক রেখেছে, কারণ তার কাছে অন্য কোনো উপায় ছিল না। তারপর তারা স্রোতের গাড়ি করে হসপিটালে পৌঁছায় এবং হাসপাতালে গিয়ে কান্নায় ভেঙে পড়ে রায়। রায় কি ফিরে আসবে, নাকি এটাই হবে রায়ের শেষ যাত্রা? জানতে হলে চোখ রাখুন মিঠিঝোড়ার পর্দায়।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।